বিশ্বকাপ বাছাইয়ে টানা দ্বিতীয় জয়ের লক্ষ্য নিয়ে মাঠে নামছে পর্তুগাল। আজ রাতে পুসকাস অ্যারেনা স্টেডিয়ামে তাদের প্রতিপক্ষ হাঙ্গেরি। প্রথম ম্যাচে আর্মেনিয়ার বিপক্ষে পাঁচ শূন্য গোলের বড় জয়ে বাছাই পর্বের যাত্রা শুরু করে পর্তুগিজরা। রবার্তো মার্টিনেজের শিষ্যরা পুরো নব্বই মিনিট ছিল একেবারে প্রভাব বিস্তারকারী। Ronaldo, Bruno Fernandes, Bernardo সিলভারা যেন নিজেদের ছন্দ খুঁজে পেয়েছে। অন্যদিকে হাঙ্গেরি প্রথম ম্যাচে পয়েন্ট হারিয়েছে আয়ারল্যান্ডের বিপক্ষে। আয়ারল্যান্ডের ঘরের মাঠে দুই দুই গোলে ড্র করে। শুধু তাই নয়, সাম্প্রতিক সময়েও একেবারেই ফর্মে নেই হাঙ্গেরি। Euro আর নেশনস লিগে টানা ব্যর্থতার পর এবার বিশ্বকাপের মঞ্চে নিজেদের প্রমাণ করার লড়াই তাদের। ইতিহাস বলছে, গত নয় ম্যাচে একবারও পর্তুগালের বিপক্ষে জয় পায়নি দলটা। শেষবার দু হাজার একুশ সালের Euro তে মুখোমুখি হয়ে তিন শূন্য গোলের হার নিয়ে মাঠ ছাড়ে তারা। পর্তুগাল অবশ্য উল্টো স্রোতে ভেসে চলেছে। সাম্প্রতিক সময়ে দারুণ ছন্দে আছে দলটি। দু হাজার পঁচিশ সালের নেশনস লিগ ফাইনালে Euro জয়ী স্পেনকে হারিয়ে শিরোপা জিতে সেলেকাওরা। পেনাল্টি শুটআউটে পাঁচ তিন ব্যবধানের ম্যাচে জয় পায়। যদিও Euro র কোয়ার্টার ফাইনালে ফ্রান্সের কাছে হেরে ছিটকে গিয়েছিল তারা। তবে নতুন কোচ মার্টিনেজের অধীনে দল আবারও সাফল্যের পথে ফিরেছে। এই ম্যাচ হাঙ্গেরির জন্য হবে কঠিন চ্যালেঞ্জ। ঘরের মাঠে সমর্থন থাকলেও পর্তুগালের শক্তিশালী আক্রমণভাগ সামলানো সহজ হবে না। রোনালদো এখনও দলের সবচেয়ে বড় ভরসা। তার সাথে Bruno Fernandes, বার্নার্দো সিলভার মতো মিডফিল্ডাররা যে কোনো মুহূর্তেই ম্যাচের ভাগ্য গড়ে দিতে পারেন। সব মিলিয়ে ম্যাচের আগেই ফেভারিটের ট্যাগ পাচ্ছে পর্তুগাল। বিশ্লেষকরা মনে করছেন, বড় ব্যবধানের জয় পেতে পারে রোনালদোর পর্তুগাল।